Simplest
সবচেয়ে সহজ আর সবচেয়ে প্রাথমিক যে কাজ আপনার জীবনে আপনি করতে পারেন তা হলো আপনি একটা জীবন হয়ে বাঁচুন সব সময়।
that your life
আপনাকে কোনো বিশেষভাবে থাকতে হবে না, শুধু জীবন্ত থাকুন। বাকি সব কিছু, এমনকি আপনার শরীর আর মনও জীবনের আনুষঙ্গিক উপকরণ মাত্র। জীবনে উপকরণ যোগ করা হয় কিছু বিষয় সুবিধে আনার জন্যে, জীবনকে ঢেকে ফেলার জন্যে নয়। আমরা উপকরণ যোগ করি সুবিধের জন্যে, কিছু যোগ করা হয় সমৃদ্ধ করতে, পুরোপুরি ঢেকে ফেলার জন্যে নয়। কেমন? জীবনকে ব্যস্ত করে রাখতে নয়, বরং সমৃদ্ধ করতে। যদি এটা জানেন আর বোঝেন জীবনের প্রতিটা মুহূর্তে যে যা কিছু আপনার আছে, এমনকি আপনার শরীর আর মনও হলো উপকরণ মাত্র, সেগুলো এখানে আছে শুধু এই জীবনকে সমৃদ্ধ করার জন্য, এই জীবনকে ঢেকে ফেলার জন্যে নয়। কই দেখি তো এবার আপনি মন মরা হন কি করে? আপনাকে শুধু জীবন হতে হবে, শুধু এইটুকুই করতে হবে। আপনি কি আর আপনি কি নন, একটা পার্থক্য থাকতে হবে। তো যা কিছু আপনি নন, আপনি যখন সেটা ধরেন, সেটাকে অবশ্যই এক বিশেষভাবে ধরা উচিত। অবশ্যই তা নির্ভর করবে সেটা কি তার উপরে। সেটা ফুল হলে আমরা এইরকমভাবে ধরি, সেটা যদি কলসি হয় আমরা আরেক রকমভাবে ধরি, আর যদি কলম হয় আমরা অন্যরকমভাবে ধরি। আপনি সব কিছুকে কি একইভাবে ধরতে পারেন? সেটা কি তার প্রকৃতির ওপর নির্ভর করে আলাদাভাবে ধরেন। কিন্তু আপনি যেভাবেই ধরুন না কেন, লক্ষ্য করলে দেখবেন যে আপনি যা কিছুই ধরুন না কেন, সবসময়ই এই একটা মাত্রা থাকছে যে আপনি মুঠোটা আলগা করতে পারেন আর সেটিকে ছেড়ে দিতে পারেন। ধরুন আপনি কিছু ধরলেন আর আপনি মুঠোটা আলগা করতে পারছেন না, এবার আপনি সেই সবের দিকেই এগিয়ে যাচ্ছেন। তো শুধু দেখুন জিনিসগুলোকে। আপনার জীবনে এরকম কত জিনিস আছে যা আপনি ধরেছিলেন আর এখন আপনি মুঠোটা আলগা করতে পারছেন না। এই 2 মাস শুধু এটাই আপনাকে করতে হবে, সচেতনভাবে। কাউকে বলবেন না, তারা সবাই আপনার সঙ্গে লড়বে। তারা ভাববে আপনি তাদের ছেড়ে চলে যাচ্ছেন, তারা ভাববে আপনি সন্ন্যাস নিতে যাচ্ছেন, তারা ভাববে এটা ওটা নানান কিছু।
না, আপনার ভেতরে, বাইরে কিছু করার দরকার নেই। আপনার অন্তরে আপনি কিভাবে এটা ধরে আছেন। এর জন্য একটা সহজ জিনিস হলো, কাল সকালে আপনি মারা যাবেন। আমি খুবই উদার, আপনাকে 24 ঘন্টা দিচ্ছি। হ্যাঁ, জীবনের প্রকৃতিটা এমনই, এটা কখনো আপনাকে 24 ঘন্টার নিশ্চয়তা দেয় না, কিন্তু আমি আপনাকে 24 ঘন্টা দিচ্ছি। কাল সকালে আপনি মারা যাবেন। আপনার যা ইচ্ছে করুন, আপনি সবকিছুর থেকে আপনার মুঠো আলগা করে দেবেনই, তাই না? আপনি যা ইচ্ছে যেভাবে ইচ্ছে করুন, আপনি সবকিছু থেকে মুঠো আলগা করবেনই। আপনারা হিন্দি ছবিতে দেখেছেন? দেখেননি? সিনেমায় দেখেননি? মুঠোটা আলগা করুন, এটা আর নেই।
It's gone. <laughs>
আপনার শরীরের ওপর থেকে মুঠোটা আলগা করুন, মনের ওপর থেকে, আপনার চিন্তা আবেগ থেকে শুধু একটুখানি মুঠোটা আলগা করুন। বেঁচে থাকতে যদি মুঠোটা আলগা করেন তবে আপনি পরমানন্দময় হয়ে উঠবেন। যখন আপনি মারা যাচ্ছেন তখন সেটা এমনিতেই হবে, শেষ দৃশ্য। তো এই 2 মাস আপনার এর ব্যবহার করা উচিত সবকিছুর ওপর থেকে মুঠোটা আলগা করার জন্য। আমি একটু মাথা মোটা, তাই আমি এটা নিজের মতো করেই শিখে। কিন্তু আজকাল আমি দেখছি যে সমস্ত গল্ফ প্রশিক্ষকরা তাদের ছাত্রদের বলছেন, মানে যারা শিখতে চান, যারা বহু বছর ধরে খেলছেন, তাদেরও তারা শেখাচ্ছেন, বলছেন যে আপনাকে এটা আলগা করে ধরতে হবে, বুঝলেন? আপনি শক্ত করে ধরবেন না। সাধারণত যখন কোনো কিছুকে মারতে চান আপনি চান শক্ত করে ধরতে, কিন্তু আপনাকে আলগাই ধরতে হবে। যদি আপনি কোনোদিন সাইকেলে না চড়েন, আর যখন প্রথমবার আপনি এর ওপরে চড়েন তখন, আর যখন এটা আলগা করেন এটা সুন্দরভাবে চলে, তাই না? শুধু আলগা করুন, দেখবেন আপনি খুব সুন্দরভাবে জীবনের সওয়ারি করছেন। খুব শক্ত করলে, যারা নতুন সাইকেল চালায় তাদের দেখেছেন, তিনি কোথাও যেতে পারেন না। তাই আপনাকে মুঠো আলগা করতেই হবে।
বেশিরভাগ মানব মন এই মুহূর্তে যেরকম, এমনকি একটা জন্মের স্মৃতিও সামলাতে পারে না। আপনি যদি 10টা জন্ম মনে রাখেন, আপনার মাথা খারাপ হয়ে যাবে। এটা করার আরও নানা দায়িত্বপূর্ণ উপায় রয়েছে। অচেতন মনের স্তরগুলোকে সচেতন স্তরে এনে কাজ করা যায়, তবে স্মৃতির স্তরে নয়, শক্তির স্তরে। ওনারা অন্তত একটু অকপট হয়েছেন। ফেরত যাওয়ার বা রিগ্রেশন হিপনোথেরাপি, এতদিন ওনারা বলতেন আগের জন্মে ফেরত যাওয়া, এটা আর একটু ভালো পরিভাষা। এখন অন্তত ওনারা একটু হলেও অকপট। সম্মোহন মানে মূলত সম্মোহনের মাধ্যমে আপনি নিশ্চয়ই বাস্তব উপলব্ধির চেষ্টা করবেন না, আপনি যা আকাঙ্ক্ষা করেন সেটা প্রতিষ্ঠার চেষ্টা করেন, তাই না? সেটাই কি সম্মোহনের ভিত্তি নয়? আপনি যদি কাউকে সম্মোহিত করেন, আপনি তাকে বাস্তবে নিয়ে যেতে চান বলে সম্মোহিত করেন না। আপনি বাস্তব রচনা করতে চান না, তাই না? আপনি যদি কাউকে বাস্তবে নিয়ে যেতে চান, আপনার প্রয়োজন সচেতনতা, যেটা সম্মোহনের ঠিক বিপরীত। ওনারা যে এখন বলছেন এটা হিপনোথেরাপি, তো আর একটা বাস্তব রচনা করতে চলেছেন যেটা তারা মনে করেন আপনাকে ঠিক করে দেবে বা সংশোধন করবে। তো আপনি একরকম সমস্যায় আছেন, সেটাকে অন্য কিছু দিয়ে সামঞ্জস্যে আনার চেষ্টা করছেন। অল্প কিছু মানুষের ওপর কাজ করতে পারে। কেউ যদি খুব অসুস্থ থাকেন, যে কোনো কিছুই ঠিক আছে, এটা যদি তাদের একটু সাহায্য করে ঠিক আছে। তবে আপনি যদি আমায় আধ্যাত্মিক প্রক্রিয়া হিসেবে জিজ্ঞাসা করেন, অবশ্যই না। ফেরত যাওয়া মোটের ওপর এসব মনস্তাত্ত্বিক ছাইপাঁশ, কিন্তু ধরুন আপনি এটা করতে পারেন, ধরা যাক আপনি গত জন্মে ফেরত যেতে পারেন। আমি বলবো যে বেশিরভাগ মানব মন এই মুহূর্তে এরকম, এমনকি একটা জন্মের স্মৃতি সামলাতে পারে না। কেবল একটা জন্মের স্মৃতি তাদেরকে নাস্তানাবুদ করে ছাড়ছে, তাই না? আপনি যদি 10টা জন্ম মনে রাখেন, আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনার কি মনে হয় না? একটা জন্মের স্মৃতিতেই লোকের অবস্থা শোচনীয়। খালি গত 25-30 বছর মনে রেখেই লোকে একেবারে সর্বশান্ত হয়ে গেছে। আপনি যদি 10টা জন্ম মনে রাখেন, আপনার অবস্থাটা কল্পনা করতে পারছি।
তো প্রকৃতি একটা বেড়া টেনে দিয়েছে, যেটা ভালো। এটা করার আরও নানা দায়িত্বপূর্ণ উপায় রয়েছে, যেখানে যেখানে আমরা আপনাকে মনে করাই, স্মৃতির সাপেক্ষে নয়, কিন্তু এটা নিজেই একটা শক্তির রূপ হিসেবে কাজ করে। এখানে কেউ রয়েছেন যারা সাম্যমা করেছেন? আচ্ছা, সাম্যমা মূলত এটাই যে অচেতন মনের স্তরগুলোকে সচেতন স্তরে এনে কাজ করা যায়, তবে স্মৃতির স্তরে নয়, শক্তির স্তরে। কারণ স্মৃতি যদি আসে, লোকে শেষ হয়ে যাবে। তারা 2 কি 5টা কি 10টা জন্মের ভার সামলাতে পারবেন না। আপনার মন সেটা সামলাতে সক্ষম নয়। এটা স্পষ্টতই আপনাকে শেষ করে দেবে আর আপনার জীবনকে পুরোপুরি বিভ্রান্ত করে দেবে। আপনি যদি গত জন্মের কথা কিছু মনে রাখেন আর লোকজন সব এখানেই থাকেন, ধরা যাক আপনার পাড়ায় আপনার প্রতিবেশীর কেউ একটা, আপনার প্রতিবেশীর স্বামী বা ধরা যাক আপনার প্রতিবেশীর কুকুর গত জন্মে আপনার সন্তান ছিল, আপনার অবস্থাটা কল্পনা করতে পারছি। এই মুহূর্তে আপনার যেরকম আবেগ রয়েছে তা দিয়ে আপনি এটা সামলাতে পারবেন না, এটা আপনাকে পাগল করে তুলবে। তো এটা নিতান্তই কাণ্ডজ্ঞানহীন। কেউ যদি গত জন্মগুলো প্রকাশ করতে সক্ষম হন, তবুও সেটা প্রকাশ করা ভীষণই দায়িত্বজ্ঞানহীনের মতো কাজ হবে। এই জিনিসগুলো আমরা নির্দিষ্ট কিছু জনের জন্য নির্দিষ্ট কিছু উদ্দেশ্যে খুব নিয়ন্ত্রিত পরিবেশে করে থাকি, কিন্তু সেটা খুবই কম, নিশ্চিতভাবেই রোজ রোজ নয়। এর মধ্যে দিয়ে যাওয়ার ভালো উপায় হল সামেমা, কারণ এটা একটা শক্তির স্তরের ওপর কাজ করে। আপনি এটি বিশদে মনে করার মতো মানসিক স্তরে কখনোই উপনীত হবেন না, কিন্তু আপনি দেখছেন কিছু জিনিস নিজেই শেষ হয়ে যাচ্ছে যা আপনার কাছে খুবই স্পষ্ট। সেটা আপনার জন্য ভালো, কারণ এটা শুদ্ধ করে, কিন্তু মনে করা ভালো নয়। তবে এটা যদি হিপনোথেরাপি হয় তাহলে অবশ্যই ফেরত যাওয়া নয়, এটা শুধুই এটা একটা আকর্ষণীয় নাম। সম্ভবত ফেরত যাওয়া বলাটা লোকের কাছে কৌতূহলী। যেই মুহূর্তে আপনি বলছেন এটা সম্মোহন, আমি মনে করি না এটা ফেরত যাওয়া হতে পারে। বেশিরভাগ ফেরত যাওয়ার প্রক্রিয়াগুলো যা হচ্ছে তা কেবল মনস্তাত্ত্বিক কারসাজি, সেগুলো ভেতরে কোনো কিছুই স্পর্শ করে না।
একবেলার খাওয়া আর আরেক বেলার মধ্যে যদি ঘড়ি ধরে 5 থেকে 6 ঘন্টার ব্যবধান রাখেন, বেঁচে থাকার আদর্শ উপায় হল আমার জীবনে কোনো ঘুম থাকবে না। কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে। এখনও শরীরে কিছু জড়তা রয়েছে, তাই এটা ন্যূনতম পরিমাণে ঘুমোয়, বাকি সময়তে এ স্বাচ্ছন্দ্যে থাকে। আপনি সামান্য মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খান প্রত্যেক দিন, দেখবেন ধীরে ধীরে রক্তে লোহিত কণিকার মাত্রা বেড়ে যায়।
খাবারের ব্যাপারে যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়টার সম্বন্ধে আপনার সচেতন হওয়া উচিত সেটা হল, কোনো নির্দিষ্ট দিনে যখন বিশেষ কোনো ধরনের খাবার খান, যে খাবারই হোক না কেন, একটু সচেতনভাবে খেয়াল করবেন কত দ্রুত এটা পরিপাক হচ্ছে আর আপনার অন্তর্ভুক্ত হচ্ছে। যাই খাবার খান, যদি সেটা 3 ঘন্টার বেশি সময়েও হজম না হয় তাহলে বুঝবেন যে আপনি বাজে খাবার খাচ্ছেন। হয় একে এড়িয়ে যাবেন, না হলে কম পরিমাণে খাবেন। যদি খাদ্য আপনার পাকস্থলী থেকে 3 ঘন্টার মধ্যে বেরিয়ে যায় তাহলে বুঝবেন আপনি যেটা খাচ্ছেন তাকে আপনার পরিপাকতন্ত্র দক্ষতার সাথে সামলাতে পারছে। এটা হয়তো শ্রেষ্ঠ খাদ্য নয়, কিন্তু আপনার শরীর তা হজম করতে পারে। আর একবেলার খাওয়া আর আরেক বেলার মধ্যে যদি ঘড়ি ধরে 5 থেকে 6 ঘন্টার ব্যবধান রাখেন আর এর মধ্যে যদি অন্য কিছু না খান, আপনি দেখবেন শরীরের বিশুদ্ধিকরণ প্রক্রিয়া একেবারে কোষীয় স্তরে শোধন হবে। এই একেবারে কোষীয় স্তরের শোধন হল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জরুরি এক স্বাস্থ্যকর জীবনের জন্য। তাই দুবেলা খাবারের মাঝে যেন 5 থেকে 6 ঘন্টার ব্যবধান থাকে। যদি আপনার বয়স 30 বছরের বেশি হয়, দুবেলা খাওয়া, দুবেলা ভালো করে খাওয়া যথেষ্ট। একবার সকালে আর একবার সন্ধেবেলায়। সন্ধ্যার খাবারের পর ঘুমানোর আগে যেন অন্তত 3 ঘন্টার ব্যবধান থাকে। আর যদি কিছু শারীরিক কাজকর্ম করেন, তা বলে খুব কসরত বা ভারী কিছু কাজ নয়, কেবল একটু হাঁটাচলা বা একটু নাচ বা এমনই কিছু। নিজের জন্য সময় বের করুন যাতে অন্তত 20 থেকে 30 মিনিট কিছু শারীরিক কাজকর্ম থাকে সন্ধ্যের খাবারের পর। যদি এভাবে চলেন, আপনার শরীর পর্যাপ্ত রূপে সুস্থ থাকবে। রক্তাল্পতা মানে একটা স্তরে রক্তে লোহা কমে যাওয়া, মানে আপনি আপনার লৌহ মানবিকতা হারিয়ে ফেলেছেন, বুঝলেন? আপনার শরীরের শক্তি হারিয়ে ফেলেছেন। আপনি ক্লান্ত অনুভব করবেন, অকারণেই ক্লান্ত, কিছু না করেই। কারণ যদি উপযুক্ত পরিমাণ লোহা না থাকে তাহলে আপনার শরীরের মধ্যে অক্সিজেন বহনের ক্ষমতা কমে যায়। তার মানে আপনার শরীর, হৃদয়, মস্তিষ্ক সবকিছুই দুর্বলভাবে কাজ করবে, কারণ আপনার যথেষ্ট অক্সিজেন নেই। তাই রক্তে অক্সিজেন তৈরি করা হল অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, কারণ শরীর কতটা সুস্থ, কতটা সহজে এটা নিজেকে সারিয়ে তুলছে তা নির্ভর করে রক্তে অধিক পরিমাণে অক্সিজেনের উপস্থিতির উপর। আর সেই ক্ষমতা কমে আসবে। বিশেষ করে মহিলাদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ জৈবিক প্রক্রিয়ার জন্য যে তাদের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে এবং তাদের রক্তে অক্সিজেনের পরিবহন ক্ষমতা কমে আসবে, আর সেটা তাদের অকারণেই ক্লান্ত করে তুলবে, আপনাকে নির্বোধের মতো দেখাবে, আর হ্যাঁ, যদি আরবিসি কমে যায়, আপনাকে নিজেকে বোকার মতো মনে হবে। মস্তিষ্কে যথেষ্ট অক্সিজেন না পৌঁছলে এটা কাজ করে না যেভাবে করা উচিত, শরীর এবং মস্তিষ্ক দুটোই। তো এর যত্ন নিতে একটা সহজ উপায় হল, আপনি সামান্য মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খান প্রত্যেক দিন। দেখবেন ধীরে ধীরে রক্তে লোহিত কণিকার মাত্রা বেড়ে যাবে। যদি রক্তে বেশি অক্সিজেন থাকে, আপনি শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন। হঠাৎ সবকিছু কেমন প্রাণবন্ত লাগবে। শরীরের পুনরুজ্জীবন ক্ষমতা বাড়তে থাকে, মৃত কোষ দ্রুত প্রতিস্থাপিত হয়। শরীরে যে অলসতা অনুভব করতেন তা কমে যায়, যে অলসতা মানসিক স্তরে অনুভব করতেন সেটা কমে যায়। তো মধু, এর নানা রকম প্রভাব আছে শরীরের ওপর। যদি কিছু না মিশিয়ে খাওয়া হয় তবে এর প্রভাব একরকম, যদি ঠান্ডা জলের সাথে খাওয়া হয় তবে প্রভাব অন্যরকম, যদি উষ্ণ জলের সাথে খাওয়া হয় তবে এর প্রভাব আরেক রকম। আমরা চাই গরম জলের সাথে এটাকে খেতে এই ক্ষেত্রে, কারণ আমরা চাই শরীরতন্ত্রকে জাগিয়ে তুলতে। যদি আপনি এটা ফুটন্ত জলে মেশান, মধুর কিছু অংশ বিষে পরিণত হয়। তাই এটা কখনোই ফুটন্ত জলে দেবেন না বা মধুকে রান্না করবেন না। আমি জানি পাশ্চাত্য সমাজে মানুষ মধুর কেক ইত্যাদি তৈরি করেন, তারা রান্না করেন মধুকে। যদি এটা নির্দিষ্ট একটা তাপমাত্রা অতিক্রম করে তাহলে মধু পরিণত হয় বিষে। তাই এটাকে যেন মেশানো হয় ঠিক এমন একটা উষ্ণতা যা পান করা যায় তাতে মেশান। ফুটন্ত গরম হলে মেশাবে। দেখুন, কারোর জীবনে ঘুমটা ঠিক প্রয়োজনীয় নয়। শরীর যা চায় তা হল বিশ্রাম। ঘুম কেবল বিশ্রামের একটা ধরন। অনেক মানুষই ভাবতে শুরু করেছেন, তামিলনাড়ুতে কেউ কেউ বলেন
Rest pannikranga means.
তার মানে তারা ঘুমোচ্ছেন। দরকার নেই, আপনি বসেও বিশ্রাম নিতে পারেন, তাই না? ঠিক না? আপনি দাঁড়িয়েও বিশ্রাম নিতে পারেন। আপনি দৌড়চ্ছেন, দাঁড়ালেন, তখন কি মনে হয় না বিশ্রাম নিচ্ছেন? আপনি দাঁড়িয়ে আছেন, বসলেন, মনে হয় না বিশ্রাম নিচ্ছেন? বিশ্রাম নেওয়ার অনেক উপায় আছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিশ্রাম মানে আপনি শক্তির সমীকরণটা বদলাচ্ছেন, যেখানে খরচ কমে গেছে কিন্তু উৎপাদনের হার একই আছে। তাই একটা সময় পর আপনি অনুভব করেন যে আপনি পুনরুজ্জীবিত হয়েছেন, কারণ খরচটা কমানো হয়েছে।
মূলত আপনি আপনার শক্তির সমীকরণটিকে সামলাচ্ছেন। কঠিন কাজের সময় খরচটা বেশি হয়, যতটাই উৎপাদন হোক তা যথেষ্ট নয়। একটা সময় পর আপনি ক্লান্ত অনুভব করেন, কারণ খরচটা অনেক বেশি। যদি আপনি খরচটা কমিয়ে আনেন আর উৎপাদন বাড়ান, কিছু সময় পর আপনি উজ্জীবিত অনুভব করেন। বেঁচে থাকার আদর্শ উপায় হল আমার জীবনে কোনো ঘুম থাকবে না, কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে। এখনও শরীরে কিছু জড়তা রয়েছে, তাই এটা ন্যূনতম পরিমাণে ঘুমোয়। বাকি সময়তে এ স্বাচ্ছন্দ্যে থাকে। যদি একে স্বাচ্ছন্দ্যে রাখেন তবে শরীর ঘুমোয় না, যদি তেমনভাবে ক্লান্ত না হয়ে পড়ে। তাই শরীর কখনো কোনোদিনও ঘুম চাইছে না, কিন্তু এটা অবশ্যই বিশ্রাম চাই। যদি আপনি না জানেন কিভাবে এখানে বসবেন শান্তভাবে, এটা বিশ্রাম চাইবে এইভাবে এইভাবে। যদি আপনি সম্পূর্ণ স্বাচ্ছন্দ্যে বসতে পারেন, এটা এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে ঘুমোতে না চেয়ে। না হলে এটাই একমাত্র উপায় এ জানে যে কিভাবে বিশ্রাম নিতে হয়। যদি এখানে আপনি এখন বসেন, একটা সহজ কাজ যা আপনি করতে পারেন তা হল এখানে বসুন আর মনোযোগ দিয়ে দেখুন আপনার মাথার উপর থেকে আপনার পায়ের পাতা অবধি সবকিছু সহজভাবে আছে কিনা, বিশ্রাম অবস্থায়, সরলভাবে, নাকি আপনি এরকম হয়ে রয়েছেন। বসুন আর কেবল সহজ অবস্থায় আনুন, যতটা আপনার পক্ষে সম্ভব। পুরোটা এখন সচেতনভাবে হবে না, যতটা আপনি পারেন সচেতন অবস্থায় একে স্বস্তিতে নিয়ে আসুন। আপনি দেখবেন হঠাৎ করে আপনি যদি 10টায় ঘুমিয়ে পড়ার মানুষ হন, যদি 1 ঘন্টা স্বস্তিতে বসেন, আপনি দেখবেন আপনার ঘুম প্রায় আধ ঘন্টার জন্য পিছিয়ে যাবে। ঘুম পাবে না 10টার সময়, স্বাভাবিকভাবেই আপনি জেগে থাকবেন।